হনুমান জয়ন্তী উপলক্ষে দমদম বালাজি হনুমান মন্দিরে জলসেবা ট্রাস্ট এবং শ্রী নারায়ণী নমো নমো উদ্যোগে একাধিক সামাজিক প্রকল্প করা হয়। সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত কয়েক হাজার মানুষের হাতে তুলে দেওয়া হলো শরবত, লস্যি, দই, চকলেট। হনুমান জয়ন্তী উপলক্ষে দমদম হনুমান মন্দিরে জলসেবা ট্রাস্ট ও শ্রী নারায়ণী নমো নমোর পক্ষ থেকে জলসেবা, অন্নসেবা ও মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। চেয়ারম্যান দীনেশ খেমকা বলেন, তারা এই মুহূর্তে হনুমান জয়ন্তী উপলক্ষে এই আয়োজন করলেও তারা সারা বছর বিভিন্ন সামাজিক প্রকল্প নিয়ে থাকেন। আজকের এই অনুষ্ঠান কয়েক হাজার মানুষকে জল, গ্লুকোজ শরবত, লজেন্স, দই তুলে দিয়েছেন। সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত চলবে এই কার্যক্রম। কয়েক হাজার মানুষের মুখে খাবার তুলে দেবেন। তিনটি অন্ন সেবা গাড়ির মাধ্যমে গরম রুটি, সবজি, আচার, দই, হালুয়া খাওয়ানো হচ্ছে। তিনি জানান, 80,000 মানুষকে জলসেবা ও 6,000 মানুষকে তারা অন্নসেবা দেবেন। এই কাজ করতে পেরে তারা খুবই খুশি, গর্বিত। চিরকাল মানুষের বিভিন্ন সেবাতেই নিয়োজিত থাকেন। এই ধরনের সেবামূলক কাজে সর্বদাই দেখা যায় জলসেবা ট্রাস্ট এবং শ্রী নারায়ণী নমো নমোকে মানুষের পাশে এগিয়ে আসতে।
खाटू नरेश की जय। तीन बाणधारी की जय। लगातार की
जय। আমরা এখানে জল ক্যাম্প আছে, শরবত ক্যাম্প আছে, গ্লুকোজ ওয়াটার আছে, আর আমরা এখানে লস্যি আছে, দই আছে, লজেন্স আছে, সবই বিতরণ হচ্ছে। আর বাইরে আমাদের তিনটে অন্ন সেবা গাড়ি দিয়ে অন্ন সেবা চলছে। সেখানে আমরা গরমা গরম রুটি, সবজি, আচার, দই, হালুয়া সব বিতরণ করা হচ্ছে।
কতজন মানুষের উদ্দেশ্যে আজকে অন্ন সেবা এবং তার সাথে জল সেবা দেওয়া হচ্ছে?
জল সেবা আমরা মিনিমাম ধরে রাখুন 80 থেকে 90 হাজার লোকের আমাদের পুরো অ্যারেঞ্জমেন্ট করা আছে। আর অন্ন সেবা আমরা মিনিমাম এখানে 6,000 লোককে আজকে অন্ন সেবা করতে পারবো সকাল বিকাল মিলিয়ে। বিগত কয়েক বছর ধরে আমরা সেবা দিচ্ছি এবং এটা বালাজি, দমদম বালাজির কৃপা থেকেই হচ্ছে। এটা যতদিন বালাজির আশীর্বাদ থাকবে, ওনার হুকুম হবে, আমরা করতে থাকবো। এটা কোনোদিনই স্টপ হবে না, এটা চলতে থাকবে। আর এটা আজকে আমরা সবাই পুরো টিম এখানে লেগে আছে। আমাদের টিমে আজকে এখানে 45 জন পুরো লেগে আছে। আমাদের জলসেবা ক্যাম্প চলছে, মেডিকেল ক্যাম্প চলছে এবং অন্ন সেবা ক্যাম্পও চলছে। তিনটে অন্ন সেবা গাড়ি দিয়ে বাইরে সেবা চলছে। 45 জন আমরা জলসেবা ট্রাস্ট পক্ষ থেকে এসছি। আর শ্রী নারায়ণী নমো নমো ওরা এখানে অন্ন সেবা করছেন। তাছাড়া সোসাইটি বেনিফিট সার্কেল বাইরে আমাদের মেডিকেল ক্যাম্প চলছে। রাত ঘুমায়নি, এই সারা রাত ক্যাম্প অ্যারেঞ্জমেন্ট চলছিল এবং আজ এখন কারুর চোখে কোনো ঘুম নেই। তো সবাই একদম লেগে আছে আর আমরা খুব আনন্দিত। এটা চলতে থাকুক, বালাজির কৃপা থেকে এইভাবেই আমরা সেবা চালিয়ে যাব।
নমস্কার, সবার আগে জানাই আমি অরিদীপ্ত সিং। তো আজকে আমার নিজেকে খুব গর্ববোধ হচ্ছে যে আমি একজন জলসেবা ট্রাস্টের মেম্বার হিসাবে, এবং প্রশাসনের সহায়তা আমরা পুরোপুরি পাই বলেই আমরা এখানে এই সেবা করতে পারি। এছাড়াও দমদম বালাজি মন্দির অশেষ কৃপায় এই সেবা আয়োজিত হয় এবং আমার গর্ববোধ হয় যে আমি দীনেশ খেমকাজির সাথে থাকতে পেরে, যে স্বয়ং বালাজি হয়তো আমাদের এই আশীর্বাদ ওনার থ্রুতে আমাদেরকে পৌঁছে দিয়েছে, যাতে ওনার সহায়তায় এই পুরো ক্যাম্প চলছে। হয়তো আমরা কিছু সহায়তা করি, কিন্তু মেন সহায়তা দীনেশ খেমকাজি যেভাবে অর্গানাইজ করে এগুলো করান, তাতে আমার কাছে দমদম বালাজি আর দীনেশ খেমকাজি কিছু কম নয়, যে ওনার আশীর্বাদ আছে বলে এই ক্যাম্প চলছে। আর এই ক্যাম্পে আমি নিজেকে খুবই গর্ববোধ মনে করি যখন এই সাধারণ মানুষের মুখে জল পৌঁছে যায়। আপনি দেখেছেন হয়তো 12 মাস আমরা ওয়াটার হাট বানাই, আমরা হয়তো ওয়াটার হাট বানিয়ে একদিন দেখতে পারি কত লোক আসে কত লোক যায়, তারপর আমরা চলে আসি।
সামনেই আমাদের জলছত্র চলছে, খুব ভালোভাবে সেবা চলছে।
কিন্তু আজ দেখছি যে এই জলছত্র, এই জলের ক্যাম্প থেকে হাজার হাজার লোক যখন আমার সামনে জল নিচ্ছে, তা আমার মুখের ভাষা নেই কিছু বলার।
এই মেডিসিনে আমরা মানুষকে সেবা করতে পারছি, এটাই আমাদের বড় পাওয়া। হ্যাঁ, একে সবার মানে উপযুক্ত ব্যবস্থা মানে মেডিসিনের মধ্যে করা হয়েছে, যার যেটা দরকার তখন সেটা প্রয়োজনে কাজে লাগবে।
এমার্জেন্সি সার্ভিসেস আমার কাছে ব্যবস্থা আছে, ইনক্লুডিং ফার্স্ট এড এবং গ্লুকোজ ওয়াটার, ORS, everything যেটা আমাদের ইমিডিয়েট এমার্জেন্সিতে দরকার পড়ে সেগুলো সব এখানে আমাদের ব্যবস্থা আছে।
কতজন মানুষের ব্যবস্থা করেছেন?
এখানে আনলিমিটেড আছে, যতজন দরকার পড়বে আমাদের পুরো ব্যবস্থা আছে। দরকার পড়লে আমরা আরও মাল আনিয়ে নেব ইমিডিয়েট। সব রকম পুরো পুরো বিনামূল্যে সেবা চলছে এখানে আমাদের জলসেবা ট্রাস্ট নমো নারায়ণী, শ্রী নারায়ণী নমো নমো এবং সোসাইটি বেনিফিট সার্কেলের দ্বারা আজকে আমরা এখানে স্বাস্থ্য সেবা শিবির চালু করেছি।
সম্পূর্ণ বিনামূল্যে একদম। Thank you.
Thank you.
বলবো, এই মন্দির অনেক পুরনো, যেকে বলা যায় পশ্চিমবঙ্গ ভিতরে একমাত্র ইটের হনুমানজি মন্দির আছে, যেখানে সবাই ভক্তদের সংকটটা উনি কেটে নেন। আর আজকে হনুমান জয়ন্তী, সবাই ভালোভাবে, শান্তিভাবে, সুস্থভাবে নিজের ফ্যামিলিকে নিয়ে চলুক। হনুমান জয়ন্তী সবাইকে বেস্ট উইশেস।